আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে শিফা আর আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো শিফা বলেছিল কালকে রাত্রেই শোয়ার সময় যে ওর পড়া শেষ হয়নি, তাই আমি ওকে যেন সকালবেলায় ডেকে উঠিয়ে দেই, পড়া শেষ করবে, যে পড়াগুলো বাকি ছিল ওইগুলা। তো সে বসে বসে পড়া পড়ছে আর আমি এখন সকালের জন্য নাস্তা বানাচ্ছি। তো আজকে নাস্তায় আমি প্যানকেক বানাবো, তার জন্য প্রথমে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি চিনি। চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপরে আটা দিয়ে দিয়েছি। দুইটা ডিমের জন্য আমি এক কাপ আটা দিয়ে দিয়েছি এখানে। তারপরে একটু লিকুইড দুধও দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মেশানোটা খুব ভালো মতো হয়ে গিয়েছে। আর এদিকে শিফা ডাকছিল যে আমাকে একটু হিজাব বেঁধে দিয়ে যাও, তো সে একা একা বাঁধতে পারছিল না, এই জন্য একটু বেঁধে দিলাম। আর এখন সে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো আমি আবারও চলে এসেছি কিচেনে, এখন প্যানকেকগুলো বানিয়ে নিব। তার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি অল্প তেল। তেল দিয়ে আমি আবার টিস্যু দিয়ে ওইটা মুছে নিয়েছি, এতে করে প্যানকেকগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। এই তো একটা দিয়ে দিয়েছি, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে না ঢেকে দিলেও হয়, তারপরেও আমি একটু ঢেকে দিয়েছি। আর এই পাশে চুলাটায় আমি চা বসিয়েছি। এই তো হয়ে গিয়েছে, আমি এখন উল্টিয়ে দিব। এই তো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি আরেকটা দিয়ে দিচ্ছি। আবারও ঢেকে দিলাম। এই তো এটাও হয়ে গিয়েছে, আমি একটু উল্টিয়ে দিব।
খুবই সুন্দরভাবে হয়েছে। এই তো আমি এক এক করে সবগুলো প্যানকেকই বানিয়ে নিব। এরপরে শিফাকে নাস্তাটা দিয়ে দিয়েছিলাম, সে খেয়ে স্কুলে চলে গিয়েছে। আর এখন আমার জন্য নাস্তাটা আমি রেডি করে নিচ্ছি। শিফা কিন্তু একবারেই অল্প খেয়েছে, সে সকালের নাস্তা তেমন একটা করতে চায় না, তার জন্য সে বলে নাকি এত সকালে খাওয়া যায় না, বা মানে কিছু খেতে বলে বলে যে আমার মানে ভালো লাগছে না বা বমি বমি আসছে, এরকম একটা অবস্থা, তার জন্য কিছু খেয়ে যেতে চায় না। আর এদিকে আমি নাস্তাটা করে নিচ্ছি। আমি নাস্তাটা করেই সব প্লেট বাটি একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন মাছ ভিজাতে দিয়ে দিব দুপুরে রান্না করার জন্য। আজকে চিংড়ি মাছ ভুনা করব, আর দেখি কি কি রান্না করা যায়। তো আমি চিংড়ি মাছগুলো এরকম আস্তভাবে রেখে দেই। শিফা আবার চিংড়ি মাছ খেতে খুব বেশি পছন্দ করে, তাই ওর জন্য সবসময় আমি মানে অনেকটি করে চিংড়ি মাছ রেখে এনে রেখে দেই। আর যখন যতটুকু প্রয়োজন ততটুকু করে আমি বের করে নেই। আপনারা কি দেখে বুঝতে পারছেন এগুলো যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি মশলা ধুয়ে শুকাতে দিয়ে দিয়েছি, তো ওইগুলো আমি মিল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি, ওইগুলো আর ওঠানো হয়নি, তো এখন উঠিয়ে নেব। দেখছেন কতগুলা মশলা ভাঙিয়েছি। আসলে এতগুলা মশলা ভাঙানো আমার উচিত হয় নাই, কারণ আমি একা এতগুলা মশলা খেয়ে শেষ করতে পারবো না। মশলাগুলা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই তো দেখেন। আর হলুদের কথা কি আর বলবো, আমি তো মানে কোনো সময় এরকম ভাবে হলুদ ভাঙিয়ে খাই নাই। আর মানে সব মশলাই ভাঙিয়ে নিয়েছি, শুধু হলুদের যে রাঁধুনি প্যাকেট আছে আমি ওইটা সব সময় কিনে খেতাম, তো ওইটা দিয়ে রান্না করলে আবার তরকারির কালারটা সুন্দর আসে। আর এইবার ভাবলাম যে না, সব মশলাই যেহেতু ভাঙিয়ে নিব তাহলে হলুদ কিনে হলুদের মশলা গুঁড়াটাও করে নেই।
এজন্য আমি বুঝতে পারি নাই। মানে আমি এক কেজি দেড় কেজির মতো হলুদ কিনে নিয়ে আসছিলাম, তো ওইগুলা দিয়ে অনেকগুলা হলুদের গুঁড়া হয়েছে। এগুলা দিয়ে আমি কি করব এখন? এগুলা তো আমার শেষই হবে না। আমি ভাবছিলাম যে এগুলো মনে হয় কম হবে, সব মশলাই তো ভাঙানোর পরে কমে যায়, কিন্তু হলুদের গুঁড়াটা দেখি যে এর বেলায় উল্টা, মানে আগে যা ছিল তার থেকে আরো বেশি হয়ে গিয়েছে। আমি কিছু শুকনা মরিচ মানে বয়ামে করে রেখে দিচ্ছি আস্ত ডালের মধ্যে দেওয়ার জন্য, মানে যেগুলাতে ফোড়ন দেওয়া যায় ওই রকম। আমার সব মশলা গুছিয়ে নেওয়া হয়েছে, আমি এখন রেখে দিচ্ছি। আর আমি কিচেন সেলফটাতে রাখবো, কারণ আমার অন্য কোথাও আর জায়গা নেই এগুলা রাখার জন্য। এই তো সবগুলা গুছিয়ে নিয়েছি। আপনারা এখনো যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন পাকা কুমড়ার ফালিটা, এটা আমার বড় আপু আমাকে দিয়ে গিয়েছেন রান্না করার জন্য। উনি আমার একটা কেটেছেন, তো ওখান থেকে আমাকে এটুকু দিয়ে গিয়েছেন। তো আমি ভাবছি এটা দিয়ে কি রান্না করব, কেমনে রান্না করব বুঝতে পারছি না। তো এগুলা তো রান্না করলে শিফাও খাবে না। চিংড়ি মাছ দিয়ে রান্না করব নাকি অন্যভাবে রান্না করব। এই তো কেটে নিচ্ছি। আমি ভাবছি যে রুই মাছ দিয়ে তারপরে রুই মাছ ভেঙে দিয়ে রান্না করব, আর চিংড়ি মাছ ভুনা করে নেব শিফার জন্য। তো শিফা তো এগুলো খাবে না, তার জন্য আমি সব কিছুই কেটে রেডি করে নিচ্ছি রান্না করার জন্য।
আর এদিকে আমার মাছটাও ভিজে গিয়েছে। এখন আমি সুন্দরভাবে মাছগুলো পরিষ্কার করে নিব। চিংড়ি মাছে কিন্তু অনেকটা পরিমাণ ময়লা থাকে, ওইটা খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়, মানে আস্তে ধীরে অনেকটা সময় নিয়ে। আমি না সবসময় চিংড়ি মাছের যে খোসাটা ওটা ফেলে দেই, কিন্তু আজকে আর ফেলে দিব না। আজকে আমি মানে মাথার খোসাটা ফেলে দিব, শুধু মাছের যে খোসাটা ওটা রেখে দিব। এই তো এটার ভিতরে দেখেন একটা রগ আছে, এটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। হাত দা টানলে এমনিতে আসবে না, একটা যদি টুথপিক নেওয়া হয় মানে ওটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বের করা যায়, সুন্দরভাবে উঠে আসে। তো এরকম করে আমি সবগুলা মাছই পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি সবকিছুই রেডি করে নিয়েছি, এখন শুধু রান্নাটা বসিয়ে দিলেই হবে। প্রথমে আমি কুমড়াটা রান্না করে নিব মাছ দিয়ে। তার জন্য এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব শুকনো মশলা দিয়ে তারপরে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিলাম মশলাটা কষানোর জন্য। তারপরে মাছ দিয়ে দিব। আর এই পাশের চুলাটায় আমি চিংড়ি মাছ ভুনা করার জন্য প্রথমে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। না ভাজলেও হয়, তারপরেও আমি একটু ভেজে নিব। ভেজে নিলে মানে তরকারির কালারটা সুন্দর আসে, তার জন্য একেবারে অল্প সময় ভেজে নিব। তা না হলে বেশি সময় ভাজলে এটা আবার রান্না করার পর খাওয়ার সময় শক্ত হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। এই তো মাছ দিয়ে দিয়েছি আমি এখানে। তারপরে একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণের একটু লবণ দিয়ে দিয়েছি। এখন শুধু এপিট উপর নেড়ে উঠিয়ে নেব। আর এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেলে তারপরে মাছ দিয়ে দিয়েছিলাম। আর এখন মাছটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি পাতিলের মধ্যে এই ভেঙে নিয়েছি আগে, তারপরে এখন কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি না কুমড়া মানে এখন পর্যন্ত এরকম ভাবে আমি খাওয়ার জন্য রান্না করি নাই। তো আমি শ্বশুর বাড়িতে যখন ছিলাম তখন মানে আগে রান্না করা হতো, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি আগে, কিন্তু আজকে যেহেতু আপু দিয়ে গিয়েছে তার জন্য আমি রান্না করে নিলাম।
আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। রান্না করার সময় আমি তেলটা একেবারেই দিয়ে দিয়েছি মাছ ভাজার সময়, তো এখন আর তেল দিব না। মাছগুলো উঠিয়ে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ ভেজে নেব। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করে নিব চিংড়ি মাছগুলো। এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন সব শুকনা মশলাগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে আদা রসুনের বাটা একদমই দেব না, কারণ আমি সব তরকারিতে আদা রসুন খাই না। তো আমার যেগুলা মধ্যে মানে আমি খাই ওইগুলার মধ্যেই দেই, এটা আমার পছন্দ অনুযায়ী দেই, মানে আমি কোন কোন খাবারে আদা রসুন খেতে পছন্দ করি আর কি। এই তো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলো দিয়ে দিব এখানে। মাছ দিয়ে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে অল্প পরিমাণ একটু ঝোল দিয়ে নামিয়ে নিব। তো রান্না করতে করতে শিফার টিচার আমাকে ফোন দিয়েছিল যে আজকে নাকি টাইফয়েডের টিকা দিবে, তো মানে আমাকে তাড়াতাড়ি যাওয়ার জন্য বলেছে। তো শিফা তো এখন মানে কোচিংয়ে আছে, তো ওখান থেকে এনে, আর যেহেতু তো ড্রেস পরে গিয়েছে আজকে, তো ওখান থেকে আবার বাসায় এনে তারপরে ওকে প্রাইমারি স্কুলে নিয়ে যেতে হবে। তো ওখানে গিয়ে তারপরে টিকা দিয়ে নিয়ে আসতে হবে। তো এই জন্য আমি একটু তাড়াহুড়া করে রান্না করে তারপরে স্কুলে চলে যাব। আমার না টিকা দিতে খুব বেশি ভয় লাগে, কিন্তু শিফার আবার অনেক সাহস আছে। তো সে মানে সে আমাকে মানে সাহস দেয় যে তুমি ভয় পাও কেন, আমি টিকা দিব। এটা মানে আমি আমার না খুব ভয় লাগে। এই তো আমার কুমড়ার তরকারিটা হয়ে গিয়েছে। আর এখন আমি যে প্লেট বাটিগুলা হয়েছে এগুলো সাথে সাথেই ধুয়ে পরিষ্কার করে নেব।
তা না হলে পরে অনেকগুলা মানে প্লেট, বাটি, হাঁড়ি, পাতিল সিঙ্কের মধ্যে ভরে যায়, সবগুলো একসাথে ধোয়া যায় না। তার জন্য যখন যেটা বের হয় আমি সাথে সাথে ধুয়ে ফেলি। আর এদিকে আমার চিংড়ি মাছের ভুনাও হয়ে গিয়েছে, আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম শুক্রানের জন্য। আর এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে, ভাত আমি যেহেতু আগেই বসিয়েছিলাম। আর এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই তো মোটামুটি আমার সবগুলো কাজই শেষ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।